আহা, সূর্যটা একবারে চোখে লাগতেছে। যাই হোক, আমরা চেইনে বিভিন্ন সময় কিন্তু বিভিন্ন ধরনের অয়েল ব্যবহার করি বা হচ্ছে চেইন লুব্রিকেন্ট করি আমরা, বা লুব্রিকেশন করি, যেটাই বলেন না কেন। তো এই লুব্রিকেন্ট করার জন্য আমরা অনেক সময় র মবিলও ইউজ করি, আবার অনেক সময় পোড়া মবিলও ইউজ করি, অনেক সময় বিভিন্ন ধরনের স্প্রে পাওয়া যায় দোকানে কিনতে, ওইগুলোও আমরা ইউজ করি। এখন কথা হচ্ছে যে যেভাবেই আপনি করেন না কেন, আপনার চেইনের আসলে লুব্রিকেন্ট করাটা কেন জরুরি? কারণ হচ্ছে যে আপনার চেইনটা যত ভালো থাকবে এবং যত ফ্রি থাকবে, আপনি গাড়ি চালায় তত মজা পাবেন, ঠিক আছে? আর এটা অনেক সময় দেখা যাচ্ছে আপনি কোনো অয়েলিং করেন নেই বা চেন ওয়াশ করেন নাই কখনো, তো সেক্ষেত্রে আপনারা যদি একটু ভালোভাবে দেখেন, বাইকের চেইনের মাঝখান বরাবর, মানে প্রত্যেকটা যে ছোটো ছোটো ক্লিপগুলো থাকে না, ওইগুলোর মাঝখান বরাবর দেখবেন যে হচ্ছে রাবারের কিছু আপনার ইয়া দেওয়া থাকে, ওয়াশার টাইপের আর কি। তো ওই জিনিসগুলো হচ্ছে কিন্তু আস্তে ধীরে নষ্ট হয়ে যায়। মানে চেনটা যখন দীর্ঘদিন যাবৎ শুকনা থাকে, তো শুকনা থাকতে থাকতে ওইগুলো যখন ভেঙে যায়, তখন দেখবেন চেনে আর কাজ করতেছে না, বিভিন্ন ধরনের কটকট শব্দ করতেছে, তারপরে আপনার বাইক টান দিলে যায় না, তারপরে ঘের ঘের করে শব্দ হয়, ঠিক আছে? মানে স্পকেটটা এবং চেনের সাথে যে অ্যাডজাস্টমেন্টের ব্যাপারটা, সেই জিনিসটা কিন্তু ঠিকঠাক থাকে না। তো সেই জন্য অবশ্যই চেন লুব্রিকেশন করা অবশ্যই উচিত এবং এটা অনেক জরুরি। এটা শুধুমাত্র যে বাইক টানাটানির ক্ষেত্রে ব্যাপারটা এরকম না, এখানে কিন্তু আপনার সেফটিরও ব্যাপার আছে, ঠিক আছে? অনেক সময় আমরা ইমার্জেন্সিভাবে জোরে বাইক চালাই বা আস্তে বাইক চালাই, তো সেক্ষেত্রে এই চেনটাকে যদি স্বচ্ছ না রাখি আমরা, তাহলে সেক্ষেত্রে দেখা যাচ্ছে কোনো একটা দুর্ঘটনা ঘটতে পারে। তো সেই জন্য আমরা চেষ্টা করব যে আমরা সবসময় যেন চেন লুব্রিকেন্ট করি এবং চেনটার যত্ন নেই, কারণ এটা কিন্তু একটা চালিকা শক্তি একটা বাইককে গড়ানোর জন্য।